হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা যারা নতুন 2025 সালে সিঙ্গাপুরে আসতে চাইতেছেন, সিঙ্গাপুরে আসলে আপনাদের বাংলা টাকায় কেমন খরচ হবে এই ব্যাপারে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত কয়েকটি কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। তো আপনারা যদি স্কেলে আসেন আর আনস্কেলে আসেন, আপনারা জানেন সিঙ্গাপুরে আসার মাধ্যম হচ্ছে এই দুইটা, এবং এখন আরেকটা মাধ্যম চলতেছে, এটা হচ্ছে এস পাস। তো যাই হোক, আমি আজকে এই তিনটা মাধ্যমে কথা বলবো আপনাদেরকে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন সিঙ্গাপুরে, আপনারা সকলে জানেন সিঙ্গাপুরে এখন আসলে যদি আনস্কেলে আসেন তাহলে আপনার 9 থেকে 10 লক্ষ বা হাইস্ট আপনার 10.5 লক্ষ টাকা লাগে। আর যদি স্কেল করে আসেন, বাংলাদেশ থেকে ফুল কন্টাক্টে আসেন, তাহলে একটু বেশি লাগবে, 13 থেকে 14 লক্ষ টাকার মতো লাগবে টোটালি। আর এস পাশে যদি আসেন তাহলে এটা হচ্ছে আপনার এজেন্টের উপর নির্ভর করে, এজেন্টের যার কাছ থেকে যেরকম নিতে পারে। তো আপনার সিঙ্গাপুরে আসতে আসলে এত টাকা লাগে না, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আপনারা একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। আনস্কেলে যদি ওরা সিঙ্গাপুরে আসে তাহলে হাইস্ট ওদের টাকা লাগে আপনার 4 থেকে 5 লক্ষ টাকা অল কমপ্লিট করতে পারে। তো আমাদের বাংলাদেশের এজেন্টরা কীরকম আপনিও জানেন, আমিও জানি, সকলেই জানে। তো আমাদের এজেন্ট হচ্ছে আপনার মানে এক একটা হাত বদল করে আর ওদের হাতে 50,000 টাকা করে ঢুকে পড়ে আর কি। সরাসরি আমাদের বাংলাদেশের মধ্যে আইপি কেউ করে দেয় না, হ্যাঁ এরকম করে দেয় খুব কম আছে। যদি আপনাকে সরাসরি আইপি করে দিতে পারে তাহলে এত টাকা লাগবে না, কিন্তু যেহেতু আমাদেরকে সরাসরি কইরা দেয় না আইপি, আমাদের যেহেতু এজেন্টে হাত বদল করে, এই জন্য আর কি আমাদের টাকাগুলা বাইরে যায়। তো আপনারা যারাই আসবেন, যদিও আপনারা আনস্কেলে আসেন 10.5 লক্ষ টাকা দিয়া, এখন 10.5 লক্ষ টাকা দিয়ে অহরহ মানুষ আসতেছে, 10,80,000 টাকা দিয়ে আসছে যে আমার কোম্পানিতেই 2-3 দিন আগে। তো আপনারা আসতে পারেন, আর কম টাকা দিয়ে আসতেছে। তো এখানে আরেকটা কথা হচ্ছে, আমি যে 10.5 লক্ষ টাকা বললাম বা 10,80,000 টাকা বললাম, এটি হচ্ছে যেমন ধরেন আপনার আনস্কেলে যেমন ল্যান্ডস্কেপ কোম্পানি, আপনার ইলেকট্রিশিয়ান কোম্পানি, মানে আনস্কেলে যে কোম্পানিগুলো আছে এইগুলোর কথা বললাম আর কি। আর যদি আরেকটা আছে একবার অল্প টাকায় 6 থেকে 7 লক্ষ টাকা, এটা হচ্ছে আপনার শিপইয়ার্ডের কাজে, এটা আপনার এত টাকা লাগে না। 6-7 লক্ষ টাকা হলে আপনি শিপইয়ার্ডে আসতে পারবেন, সমস্যা নেই। তো শিপইয়ার্ডের কাজটা হচ্ছে প্রচুর কষ্ট, আপনারা যারা শিপইয়ার্ডে আসবেন একটু বুঝে শুনে আসেন, কারণ আমি ব্যক্তিগতভাবে শিপইয়ার্ড লাইক করি না, আমি শিপইয়ার্ড চয়েস করি না। কারণ আপনারা আমাদের মতো যারা ইয়াং আছেন তারাই আপনার সিঙ্গাপুরটাকে চয়েস করেন, সিঙ্গাপুরে আসার জন্য চেষ্টা করেন। তো আমাদের মতো যারা ইয়াং আছে বাংলাদেশের মধ্যে <coughs> বেশিরভাগ ছেলেপেলে আছে বাংলাদেশের মধ্যে কোনো কাজ কাম করে না, বাবার হোটেলে খায়। এর জন্য আপনি বাবার হোটেলে খায় আপনি কোনো কাজ কাম করেন না, আপনি যে ফার্স্ট অবস্থায় সিঙ্গাপুরে চলে আসেন এরকম হার্ড পরিশ্রম করতে পারবেন না। তাহলে এই আপনি যে টাকা দিয়ে আসছেন 6-7 লক্ষ টাকা দিয়ে, সব টাকাগুলো আপনি বিফলে যাবে। এই জন্য আপনারা যারাই আসেন আনস্কেলে আসেন সমস্যা নাই, তো আপনার ভালো একটা এজেন্ট ধরে আসেন, যাতে করে 1 বছর পরে কোম্পানি আপনাকে পারমিশন দেয়, এইরকম একটা কোম্পানিতে আসেন।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই কয়েকটা কথা বলার ছিল। তো ইয়ার পরেও ভিডিওটাতে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে কল করবেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।